মানসিকভাবে শক্তিশালী হবার দশটি টিপস আপনাদেরকে আজকে বলে দেব আমি। প্রথমে এক নম্বর যেটা হচ্ছে আফসোস। কখনো আফসোস করবেন না। একজন মানসিকভাবে শক্তিশালী ব্যক্তি কখনো আফসোস করে না। তার পেছনের বিষয়গুলো নিয়ে সে ভাবে না যা সে পরিবর্তন করতে পারবে না। আর অতীতের দুঃখ মনে করে সে বর্তমান সময়গুলোকে নষ্ট করে না। দুই নম্বর টিপসটা হচ্ছে পরিবর্তনে ভয় না পাওয়া। তুমি হয়তো দেখেছো গোটা পৃথিবী কত দ্রুততার সহিত পরিবর্তন হচ্ছে, তখন তোমারও নিজেকে পরিবর্তন করাটা অনেকটা দরকার। পরিস্থিতির সাপেক্ষে তোমাকে নিজেকে পরিবর্তন করতে হবে। আজ দেখবে সেই সমস্ত মানুষগুলোই পিছিয়ে রয়েছে যারা নিজের পরিবর্তনকে অনেক ভয় পায়। তিন নম্বর, নিয়ন্ত্রণের বাইরে জিনিসগুলোকে অনেক গুরুত্ব দেওয়া। দেখবে আমরা সেগুলো জিনিসকেই অনেক গুরুত্ব দিই যেগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। উদাহরণ হিসাবে তুমি বলতে পারো বা আমিও বলতে পারি মৃত্যু। মৃত্যুকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। একজন মানসিকভাবে শক্তি সম্পন্ন মানুষ কখনোই এইসব নিয়ে টেনশন চিন্তা করে না, এসব নিয়ে তারা কখনোই সময় লস্ট করে না। আরেকটা উদাহরণ দিতে পারি ভাগ্য। ভাগ্যকে নিয়েও আমাদের অযথা টেনশন করার কোনো মানেই হয় না। এসব নিয়ে ভেবে আমাদের নিজেদের মূল্যবান সময়গুলোকে নষ্ট করার কোনো দরকারই হয় না। এগুলো আমাদের নিয়ন্ত্রণের বাহিরে। এগুলো নিয়ে টেনশন করা আমাদের কতটুকু গ্রহণযোগ্য সেটা একবার তুমি নিজেই চিন্তা করে দেখতে পারো। চার নম্বর পয়েন্ট হচ্ছে সবার মন জুগিয়ে কাজ করা। কত অদ্ভুত বিষয়, তাই না? আমরা সবার মন জয় করে কখনোই চলতে পারবো না, আমরা কখনোই সবার কাছে প্রিয় হতে পারবো না, তবুও আমরা বৃথা চেষ্টা করে যাই, আর তখন আমরা নিজেকেই ভুলে যাই। আর মনে রেখো, নিজের থেকে বেশি আপন কেউ হয় না। তাই নিজেকে সময় দাও, নিজের ভালো লাগাকে প্রায়োরিটি দাও। পাঁচ নাম্বার পয়েন্ট, না বলতে শেখো। জীবনে স্পষ্টভাষী হওয়াটা অনেক গুরুত্বপূর্ণ। জীবনে অনেক গুরুত্বপূর্ণ সময় আসে যখন আমাদের অনেক অপছন্দ জিনিসগুলোকে আমরা না বলতে পারি না। মানসিকভাবে শক্তিশালী হতে চাইলে এমনটা আসলে করা ঠিক নয়। ছয় নাম্বার পয়েন্ট হচ্ছে অতীতকে মনে করে ভবিষ্যৎকে গুরুত্ব না দিয়ে বর্তমান সময়কে নষ্ট করা। এমনটা কখনোই করা ঠিক নয়। আর ভবিষ্যৎকে নিয়ে বেশি টেনশন করাও ঠিক নয়। একজন মানসিকভাবে শক্তিশালী সম্পূর্ণ মানুষ অতীতের কথা মনে করে বর্তমান সময়কে কখনোই নষ্ট করে না। তারা অতীত নিয়ে চিন্তা করে না। তারা জানে বর্তমান সময়টাকে কাজে লাগালে ভবিষ্যৎ নিয়ে আর টেনশন করতে হবে না। তাই আজকের দিনটাকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ মনে করো। সাত নম্বর পয়েন্ট, একজন মানসিকভাবে শক্তিশালী সম্পূর্ণ মানুষ কখনোই একই ভুল বারবার করে না। সে তার প্রত্যেকটা ভুল থেকেই শেখে। আট নম্বর পয়েন্ট হচ্ছে তারা কখনোই হিংসা করে না।
তুমি যদি স্ট্রং হতে চাও তাহলে অন্যকে দেখে কখনোই হিংসা করো না। শুধু এটুকুই মনে করো, সে যদি পারে তাহলে আমি কেন পারবো না। মনে রেখো, তুমি যখন অন্যের প্রতি পজিটিভ ধারণা রাখবে, আল্লাহ তাআলাও তোমার উপর পজিটিভ ধারণা রাখবে। নয় নম্বর পয়েন্ট, নিজেকে সময় দাও। কারণ একটা মানুষ তখনই নিজেকে চিনতে পারে যখন সে নিজের সাথে একান্তে সময় কাটায়। তোমার একাকিত্বকে ভালোবাসা উচিত। দশ নম্বর পয়েন্ট হচ্ছে, প্রথম ব্যর্থতাকে তারা কখনোই ভয় পায় না। একজন মানসিকভাবে শক্তিশালী মানুষ জানে সফলতার পেছনে অনেকগুলো ব্যর্থতা থাকে, তাই সে প্রথম ব্যর্থতায় ভয় পায় না। সে উঠে দাঁড়ায়, চেষ্টা করে, হাল ছাড়ে না। পরিশেষে বলতে চাই, আল্লাহর উপর ভরসা রেখো, ভালো থেকো। তোমার কাছের লোকদেরকে শেয়ার করে তাদেরও ভিডিও দেখার সুযোগ করে দিতে পারো।